আমি না রুল টোয়েন্টি ফাইভ না, এটা আইনটাই জানেন না আপনি। আইন হচ্ছে একটা বাড়ি করতে গেলে মানি মাইনার ডেভিয়েশন হয়, সেখানে ইন্সপেক্টর এসে অনেক সময় চোখ রাঙায়। আমাকেও রাঙিয়েছিল আমার যে ইন্সপেক্টর ছিলেন, ওর নাম হচ্ছে খৈরুল হাসান। এসে মাঝখানে একটা পাঁচিল দিনই বলে বলে পুরো বাড়ি ভেঙে দেবো। তো এই এইরকম মস্তানি হয় মাঝে মধ্যে। এখন আমরা বলেছি সব লগবুক সিস্টেম করো। এবার সবাই গিয়ে সব ইন্সপেক্টররা ঘুরছে রাস্তায় রাস্তায় ঘুরে, এবার যদি কিছু না পায় কিছু তো করতে হবে। তখন যেটা মাইনার ডেভিয়েশন সেখানেও গিয়ে চারশো এক নোটিশ দিয়ে, অ্যাকচুয়ালি চারশো এক নোটিশ হচ্ছে হিয়ারিং হবে যদি মেজর ডেভিয়েশন থাকে বা ইলিগাল থাকে বা কেউ ইলিগাল একটা ফ্লোর করে তখন চারশো এক। আর মাইনার ডেভিয়েশন ধরুন এই পাঁচিলটা এক ফুট বেরিয়ে গেছে, বা কেউ একটা ক্যান্টিলিভার করে একটা বারান্দা করেছে, বা কেউ রান্নাঘরটা এদিকে ছিল এদিকে করেছে, বাস্তুর জন্য অনেক সময় একটু চেঞ্জ করে, বা একটা হয়তো ঘরকে একটু বড় করার জন্য একটা ঘরকে ছোট করে একটা মানে পার্টিশন পাঁচিল, এগুলো হচ্ছে রুল টোয়েন্টি ফাইভে আমরা রেগুলাইজ করে দিই। এটার জন্য হেয়ারিংয়েরও দরকার। চারশো এক মানে হেয়ারিং অফিসারের কাছে গিয়ে ঠিক করা যে ভাঙা হবে না রাখা হবে সেটা হেয়ারিং অফিসার ঠিক হবে। আর রুল টোয়েন্টি ফাইভ ডিজির আন্ডারে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারই করে দিতে পারে। রুল রুল টোয়েন্টি সিক্সে, রুল টোয়েন্টি ফাইভ নোটিশ দেবে টোয়েন্টি সিক্সে। তো এগুলোর জন্য যাওয়ার দরকার নেই। এখন বলে না ওই যে ওই ধরে আনতে বললে বেঁধে আনে না কি বলে, ওই আমাদের অবস্থা এখন ওই হয়ে গেছে। তো সে ব্যবস্থা কিছু নেওয়ার নেই। আমরা সব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলে দিলাম যে মাইনর ডেভিয়েশনে এ করতে, মানে ওইটাকে একটা বাংলায় প্রবাদ আছে, লঘু লঘু পার্পে গুরুদণ্ড। তো এটার দরকার নেই। সবাই চারশো এক তখনই প্রয়োগ করো যখন সেটা বড় ডেভিয়েশন হবে বা বড় ইলিগাল হচ্ছে। ইলিগাল আর ডেভিয়েশনের মধ্যে তফাৎ। ডেভিয়েশন ডেভিয়েশন একটু ডাইভার্ট হয়ে গেল, প্ল্যান আছে একটু ডাইভার্ট হয়ে গেল। আর ইলিগাল মানে ইলিগালি একটা আমি তিনতলা প্ল্যান নিয়ে চারতলা বাড়ি করছি, তখন সেটা ইলিগাল। বা আমার যা ছাড়ার জায়গায় ছাড়ছি না, পিলার সাইড করে দিলাম, তখন ইলিগাল। সেটার জন্য নিশ্চয়ই চারশো এক হবে, চারশো এক হবে, চারশো এক না মানলে চারশো আট হবে। কিন্তু এটা যেহেতু ইন্সপেক্টররা সব জায়গায় যাচ্ছে, কিছু কাজ তো করতে হবে, এগুলো করছে, মানা করে দিয়েছি আজকে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।